আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশেষ করে যারা চাষি ভাই আছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটা শশা। এটা হচ্ছে মালিক সিডস কোম্পানির জাদু শশা। দেখেন যে আমার গাছের বয়স কিন্তু শেষের দিকে, গাছ শেষের দিকে দেখেই কিন্তু আজকে আমি কিন্তু করলা লাগাই দিচ্ছি। এটা কিন্তু করলার চারাগুলো কিন্তু আমি লাগাই দিচ্ছি মালচিং ফুটো করে। যে আমি ফলনটা দেখাচ্ছি এটা হচ্ছে জাদু শশার ফলন। এখন পর্যন্ত গাছের বয়স শেষের দিকে কিন্তু ফলন নতুনের দিকে। মালিক সিডস কোম্পানির শশা মানে কিন্তু আলাদা রকম একটা কিন্তু শশা। এই যে মালিক সিডস কোম্পানির জাদু শশা, এখন পর্যন্ত আমার আঠারো শতাংশ জমিতে একশো মন প্লাস কিন্তু শশা বিক্রি হয়ে গেছে, একশো বিশ মন প্লাস। এ টিপেও যদি আমি যদি শশা হারভেস্ট করি, দেখেন যে আমার মাটিতেও কিন্তু শশা শশা আছে মাটিতে। দেখেন, দেখাই, এই যে দেখেন মাটিতে কিন্তু শশা। আপনারা চাইলে মালিক সিডস কোম্পানির জাদু শশা করতে পারেন। এই সপ্তাহ যদি আমি কিন্তু যদি শশা হারভেস্ট করি তাও কিন্তু আমার পনেরো মন শশা অনায়াসে হবে আঠারো শতাংশ জমিতে।